সাদা পোশাকে দেখতে পান, আমরা সেটা ফিল্ড লেভেলে সেন্টারে কাজ করি, এই রাস্ট কালারের ড্রেস পরে। আমাদের পোস্ট হচ্ছে কমিউনিটি হেলথ অফিসার। আমাদের একরকম বলে আমরা এই পোস্টটা, যার একটা 4 বছরের ছোট বাচ্চা আছে, যার এতটা এতটা মানসিক তার ওপরে অত্যাচার ছিল।
সুইসাইড করলো, খুব অন্যায় ভাবে করেছে। আমি সব জানি বোন, আমি সব জানি, অন্যায় ভাবে করেছে এবং এত চাপ নিতে পারে।
দুজন স্যার, আমরা আমাদের প্রত্যেক স্যার, আমাদের প্রত্যেকে রবিবার হলে
দাঁড়ান ভাই, জানি না, আমি জানি। এবং প্রথমে এফআইআরও নিচ্ছিল না, ভট্টাচার্য আমার অনেক সহকর্মী আপনাদের সহযোগিতা করে তার বাড়ির লোককে দিয়ে এফআইআর করে।
স্যার, এটা শুধু সুস্মিতার সমস্যা নয়, মানে একের পর এক আমাদের উপরে মেন্টাল।
একটা লিখিত আমাকে যদি দিতে পারতেন, আমি প্রেস, বিধানসভা, যেখানে যেখানে বলার দরকার, আমার তো করতে পারবো না, আওয়াজ তুলতে পারি।
স্যার, আমরা সেটাই, আমাদের আওয়াজটাই পৌঁছে দিতে চাই সাধারণ মানুষের কাছে যে আমাদের উপরে মেন্টাল এত টর্চার করা হচ্ছে।
ফোন থাকলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাচ্ছি।
স্যার, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম।
আপনি আমাকে লিখিত দেন, আপনি নাড্ডাজিকে লিখে দেন, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে আমি পৌঁছে দেবো।
আয়ুষ্মান ভারতের প্রজেক্ট, আমরা আয়ুষ্মান ভারতের কি বলুন আপনি?
স্যার, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম। আমাদের দুই রকম করে রেখেছে, কন্ট্রাকচুয়াল আর পার্মানেন্ট করে রেখেছে স্যার।
আপনি এটাতে হোয়াটসঅ্যাপে আপনাদের বিষয়গুলো পাঠান আমাকে, একটা বিরোধী দলনেতাকে আর একটা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে আমি পৌঁছে দেবো এবং আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের জন্য প্রেসেও বলছি, সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি। উইন্টার সেশন যখন বিধানসভা হবে, শীতকালীন অধিবেশন, সেখানেও আমি আপনাদের বিষয় তুলে ধরবো।
সেন্ট্রাল থেকে আমাদের কোনো টাকা দেওয়া হয় না।
আমি শুনেছি, শুনেছি দিদি, শুনেছি।
Thank you sir, thank you.
আমি শুনেছি। হ্যাঁ ভাই, শোন, এই শোন। আমি শুনেছি, আমি শুনেছি।
Sir, my
আপনি বলুন না, আমি শুনেছি। আমি শুনেছি, আমি শুনেছি। পাঁশকুড়ার ঘটনা আমিও সমব্যথী। আপনাদের ডায়েরি নিচ্ছিল না, আমার লোক সাথে থেকে ডায়েরি করিয়েছে। আমি এক কথা দিলাম, নাম্বার দিয়ে গেলাম।
স্যার, আমরা হেলথ ওয়ার্কার, আমাদের কোনো মেডিক্লেম নেই স্যার।
আমি বিরোধী দলনেতা মানে সবার, মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি, আমি সবার, কোনো রাজনীতি নয়।
স্যার, স্যার, আমরা হেলথ ওয়ার্কার, আমাদের কোনো মেডিক্লেম নেই।
আমি আপনাকে বলছি, আমি বলছি, আমি এই বিষয়ে প্রতিবাদে আমি আপনাদের সঙ্গে থাকবো।
আমরা একটু দেখবেন স্যার। স্যার, আপনি একমাত্র ভরসা স্যার, একটু দেখবেন
একটা বাচ্চার আমার 5 ইয়ার্সের বাচ্চা ছিল।
আমি ওনাকে দিয়ে গেছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমরা মানুষের পরিষেবা দিতে চাই স্যার,
আপনাদের আবেদন পৌঁছে দেন। আমি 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 নাড্ডাজিকে পৌঁছে। এরা মিট করেছে আপনার সঙ্গে? মিট করেছে?
স্যার। সেই
না, মিট করেনি।
স্যার, west bengal সেই একটু ভাববেন স্যার।
সাদা পোশাকে দেখতে পারে। আমরা সেটা ফিল্ড লেভেলে সেন্টারে কাজ করি, এই রাস্ট কালারের ড্রেস পরে। আমাদের পোস্ট হচ্ছে কমিউনিটি হেলথ অফিসার। আমাদের একরকম বলে আমরা এই পোস্টটা, যার একটা 4 বছরের ছোট বাচ্চা আছে, যার এতটা এতটা মানসিক তার উপরে অত্যাচার।
সুইসাইড করলো, খুব অন্যায় ভাবে করেছে। আমি সব জানি বোন, আমি সব জানি, অন্যায় ভাবে করেছে এবং এত চাপ নিতে পারে।
দুজন স্যার, আমরা আমাদের
দাঁড়ান ভাই, জানি
স্যার, আমাদের প্রত্যেকে রবিবার হলে
জানি, আমি জানি। এবং প্রথমে এফআইআরও নিচ্ছিল না, আমার অনেক সহকর্মী আপনাদের সহযোগিতা করে তার বাড়ির লোককে দিয়ে এফআইআর করে।
স্যার, এটা শুধু সুস্মিতার সমস্যা নয়, মানে একের পর এক আমাদের উপরে মেন্টাল।
একটা লিখিত আমাকে যদি দিতে পারতেন, আমি প্রেস, বিধানসভা, যেখানে যেখানে বলার দরকার আমার তো করতে পারবো না, আওয়াজ তুলতে পারি।
স্যার, আমরা সেটাই, আমাদের আওয়াজটাই পৌঁছে দিতে চাই সাধারণ মানুষের কাছে যে আমাদের উপরে মেন্টাল এত টর্চার করা হচ্ছে।
কারণ ফোন থাকলে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাচ্ছি।
এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম স্যার।
স্যার, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম।
আপনি আমাকে লিখিত দেন, আপনি নাড্ডাজিকে লিখে দেন, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীকে আমি পৌঁছে দেবো।
আয়ুষ্মান ভারত,
স্যার, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম।
আয়ুষ্মান ভারতের প্রজেক্ট স্যার, আমরা আয়ুষ্মান ভারতের কি বলুন আপনি?
স্যার, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম। আমাদের দুই রকম করে রেখেছে, কন্ট্রাকচুয়াল আর পার্মানেন্ট করে রেখেছে স্যার।
স্যার, আমি কি একটা
আপনি এটাতে হোয়াটসঅ্যাপে আপনাদের বিষয়গুলো পাঠান আমাকে, একটা বিরোধী দলনেতাকে আর একটা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডাকে আমি পৌঁছে দেবো এবং আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের জন্য প্রেসেও বলছি, সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি। উইন্টার সেশন যখন বিধানসভা হবে, শীতকালীন অধিবেশন, সেখানেও আমি আপনাদের বিষয় তুলে ধরবো।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, সেন্ট্রাল থেকে আমাদের কোনো টাকা দেওয়া হয় না।
আমি শুনেছি, শুনেছি দিদি, শুনেছি,
Thank you sir, thank you, thank you sir.
শুনেছি, আমি শুনেছি। হ্যাঁ ভাই, শোন, নাই শোন, আমি শুনেছি, আমি শুনেছি।
Sir, my colleague justice চাই।
আপনি বলুন না, আমি শুনেছি, আমি শুনেছি, আমি শুনেছি। বাঁকুড়ার ঘটনা সমব্যথী।
একদমই তাই।
আপনাদের ডায়েরি নিচ্ছিল না, আমার লোক সাথে থেকে ডায়েরি করিয়েছে।
আমাদের সবাই থাকবে।
আমি কথা দিলাম, নাম্বার দিয়ে গেলাম।
স্যার, আমরা হেলথ ওয়ার্কার, আমাদের কোনো মেডিক্লেম নেই স্যার।
আমি বিরোধী দলনেতা মানে সবার, মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি, আমি সবার, কোনো রাজনীতি নয়।
স্যার, স্যার, আমরা হেলথ ওয়ার্কার, আমাদের কোনো মেডিক্লেম নেই, আমরা একটু দেখবেন স্যার।
আমি আপনাকে বলছি, আমি এই বিষয়ে প্রতিবাদে আমি আপনাদের সঙ্গে থাকবো।
আমরা মানুষের
স্যার, আপনি একমাত্র ভরসা স্যার, একটু দেখবেন
একটা বাচ্চার মামার 5 ইয়ার্সের বাচ্চা ছিল।
আমি উনাকে দিয়ে গেছি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমরা মানুষের পরিষেবা দিতে চাই স্যার, কিন্তু আমাদের
আপনাদের আবেদন পৌঁছে দেন। আমি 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 নাড্ডাজিকে পৌঁছে, এরা মিট করেছে আপনার সঙ্গে?
একদম না, মিট করেনি।
স্যার। সেই স্যার, west bengal সেই একটু ভাববেন স্যার।
আমাদের ট্রান্সফার
দিদি, দিদি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।